আগে ভিডিওটা দেখেন মেহেদী মিরাজ কি বলে, তারপরে কথা বলছি।
এই আলহিবার ক্যাপ ক্রয় করে আপনারা পেতে পারেন বাইশ লক্ষ টাকার অনেক পুরস্কার। সত্যি কথা বলতে আমি দেশের বাইরে অনেক দেশে গিয়েছি এবং অনেক ক্যাপ দেখেছি। আমার স্পেশালভাবে এই ক্যাপ দুটো দেখে খুবই ভালো লেগেছে। আপনারা সবাই আলহিবার ক্যাপ কিনে পুরস্কার পেতে পারেন বাইক, ল্যাপটপ, আইফোন, স্যামসাং এবং ফ্রিজ সহ আরও বাইশ লক্ষ টাকার আকর্ষণীয় পুরস্কার। আর দেরি না করে আলহিবার ওয়েবসাইটে গিয়ে ক্যাপ অর্ডার করে জিতে নিতে পারেন আকর্ষণীয় সব পুরস্কার।
আসসালামু আলাইকুম, welcome করছি সকলকে। যারা এই মুহূর্তে দেখছেন তাদেরকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা। তো এই মেহেদী মিরাজ নতুন একজন প্লেয়ার, তো নতুন হিসেবে উনি অনেক ভালো খেলে বা ওনার ক্যারিয়ার সম্পর্কে যতটুকু জানতে পারছি উনি অনেক ভালো। তো ইতিমধ্যেই বিসিবি থেকে ক্রিকেট খেলা যে প্লেয়ারগুলি আছে তাদেরকে স্পন্সর করতে নিষেধ করা হবে, এটা জানতে পারছি। তো এই যে মেহেদী মিরাজ যে অ্যাডটা করলেন, এই অ্যাডটা হচ্ছে যে কেউ যদি নয়শো টাকা দিয়ে দুইটা ক্যাপ কিনে, তো সেই ক্ষেত্রে যদি কারো ভাগ্য থাকে তাহলে তিন চার লাখ টাকা দামের এই যে গাড়িগুলি দেখলেন, যে মোটরসাইকেলগুলি, এই মোটরসাইকেলগুলি নাকি পাবেন। এটা হচ্ছে মেহেদী মিরাজের কথা। এখন আমার কথা হলো ভাই, আপনি একটা কোম্পানিকে প্রমোশন করার জন্য এই যে মিথ্যা কথাটা বললেন, এটা আসলে কতটুকু আপনার সাথে যায়, আপনার ক্যারিয়ারের সাথে যায়? আমার এই ভিডিওটা যারা এই মুহূর্তে দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আদৌ কি এই মেহেদী মিরাজের ঠিক হয়েছে এই এই কোম্পানিটা এরকমভাবে স্পন্সর করার জন্য বা স্পন্সর নেওয়ার জন্য আদৌ কি ঠিক হয়েছে যে এই ভিডিওটা যে মেহেদী মিরাজ যে শ্যুট করলেন এই কোম্পানির জন্য, আদৌ কি এটা ঠিক হয়েছে নি? পাঁচশো থেকে নয়শো টাকার পণ্য কিনলে নাকি এই মোটরসাইকেলটা বা আরও আরও অনেক প্রোডাক্ট আছে এগুলি পাবেন, তিন চার লাখ টাকা দামের জিনিস পাবেন। এগুলি হচ্ছে কোম্পানি প্রমোশন করার জন্য এইসব কথাগুলি বলা হয় অ্যাডের মাধ্যমে। তো এটা দেখলাম যে এই জিনিসগুলি আগে করতেন সাকিব আল হাসান, যার কারণে উনি বিতর্কিত, যার কারণে সাকিব আল হাসান বিতর্কিত, ইতিমধ্যেই অনেক বিতর্কিত এই এই ধরনের স্পন্সরগুলি নেওয়ার জন্য, এই ধরনের কোম্পানিগুলিতে সাকিব আল হাসান অ্যাড দেওয়ার জন্য। সেই একই কাজটা করছেন মেহেদী মিরাজ, যাকে আমরা এতদিন খুব দক্ষ অনেক ভালো প্লেয়ার জানতাম, যে ভালো মনের মানুষ জানতাম, সেই মানুষটা এই মেহেদী মিরাজ এখন এতদিন পরে হচ্ছে যে আপনার এই যে এই যে এই যে কাজগুলো যে করলো, এই যে এই যে যে স্পন্সরটা করলো, এটা কতটুকু ঠিক হয়েছে দর্শকদের কাছে আমার প্রতিক্রিয়া জানার খুবই ইচ্ছা যে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এটা কি ওনার ঠিক হয়েছে নাকি ঠিক হয় না, এটা অবশ্যই জানাবেন। আমার পার্সোনালি বাবা আমার মনে হয় যে এটা আসলে কোনোভাবেই মেহেদী মিরাজের ঠিক হয় না। এই ধরনের স্পন্সরগুলি উনি যে নিয়ে করছেন, অ্যাডগুলো যে করতেছেন, এগুলি কিন্তু আদৌ ঠিক হয় না, বা আমার মনে হয় যে না, এগুলি মেহেদী মিরাজ ঠিক করছে না পার্সোনালিভাবে। তো যাই হোক, বাংলাদেশ ক্রিকেট দলের জন্য রইল শুভকামনা, ইন্ডিয়া টেস্ট খেলার জন্য সকলেই গেছেন, ওনাদের জন্য রইল শুভকামনা এবং দোয়া এবং ভালোবাসা। দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আদৌ কি ক্রিকেট প্লেয়ারগুলোর এইসব স্পন্সর নেওয়া ঠিক হচ্ছে কি না। মানবিক জীবনের সফলতার জন্য প্রত্যেকটা মানুষই করে চেষ্টা, দেয় অনেক শ্রম। তাই তো একটু সফলতার হাতছানির জন্য ফেসবুকে আমি রুবেলের এতটা পরিশ্রম। মৃত্যু খুব নিকটে, তাই আসুন মৃত্যুর কথা স্মরণ করি, আসুন সবাই মিলে নামাজ পড়ি, হিংসামুক্ত সমাজ গড়ি। আপনাদের একটু ভালোবাসা পেলে হয়তো এগিয়ে যেতে পারবো আরও অনেক দূরে। ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম রুবেল, আসসালামু আলাইকুম।